এক যে আছে মেঠো পথ আমার সোনা গায়ে, তার ধুলো মাটির গন্ধে আমার মনটা ভরে যায়। লাঙ্গল জোয়াল কাঁধে নিয়ে চাষিরা যায় মাঠে, গায়ের লোকেরা এই পথ দিয়ে প্রতিদিন হাঁটে। বাউলেরা এই পথ দিয়ে দূরের পথে যায়, একতারাতে মনের সুখে দেশেরই গান গায়। পথের ধারে বটের ছায় রোজই বসে থাকি, আমার গায়ের মেঠো পথের দেখাই আপনাদের ছবি। হ্যালো নেট দুনিয়ার জনগণ, আমি ASCP আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট একটি অটো ভ্লগ। কথা শুনে কেউ অবাক হবেন না, এটা হচ্ছে অটো ভ্লগ। আমার তো আর মোটো নেই, আমার হচ্ছে অটো ভ্লগ। আমি আপনাদেরকে এখন বয়ে নিয়ে যাচ্ছি গ্রামের মেঠো পথ, সবুজের বুক চিরে বয়ে যাওয়া গ্রামের মেঠো পথ। যেই মেঠো পথ দিয়ে হাঁটলে আপনার মন প্রাণ সব কিছুই আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। আপনি যখন এমন একটি গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাবেন, আপনার মনে কতটা শান্তি আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে শহরে জীবনে যাদের ক্লান্ত ক্লান্ত শহরের জীবন থেকে বের হয়ে একটু প্রশান্তির হাওয়া যদি আপনি নিতে চান, অবশ্যই আপনাকে গ্রামের দিকে ফিরে যেতে হবে। আপনি যখন একটি গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে যাবেন, তখন আপনার শরীরটা চাঙ্গা হয়ে যাবে। আসলে আমরা সকলেই চাই গ্রামে থাকতে, কিন্তু কর্মের টানে, কাজের টানে আমাদের সকলের গ্রামে থাকা হয় না। আমাকে চলে যেতে হয়, আমাদেরকে চলে যেতে হয় শহরের দিকে। যখনই আমরা শহরে জীবনে বাস করি, তখনই আমরা মিস করি আমাদের এই সুন্দর গ্রামটিকে, গ্রামের মেঠো পথকে, গ্রামের মেঠো পথের হাওয়া বাতাস, গাছের ছায়া, সবুজের ভরা প্রকৃতি, সব কিছুই আমরা মিস করি। যখনই আমি মিস করি তখনই এমন কিছু দৃশ্য দেখার জন্য ছুটে যাই বিভিন্ন গ্রামে, গ্রামের মেঠো পথ, মেঠো পথ বয়ে। পাশাপাশি চেষ্টা করি আপনাদেরকে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য। সব থেকে বড় কথা, আপনি যখন এমন একটি দৃশ্য আপনার চোখে ভাসবে, আপনার গ্রামের কথা একটু হলেও মনে হবে। শহরের জীবন থেকে ক্লান্তি দূর করে একটু হলেও আপনি প্রশান্তি পাবেন। গ্রামের মেঠো পথ বয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটি বাজারে। আমাদের এই মেঠো পথটি শেষ শেষ হয়ে আমরা বাজারের দিকে চলে আসলাম। সাথে সাথে আমার ভিডিওটিও শেষ। এই গ্রামের বয়ে যাওয়া মেঠো পথটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন।